আমরা শুধু মুখে মুখে বলি রাধা কৃষ্ণকে ভালোবাসি, রাধা কৃষ্ণকে পূজা করি, রাধা কৃষ্ণকে আমরা প্রসাদ দেই, রাধা কৃষ্ণের নামে সাত্ত্বিক আহার পাই, রাধা কৃষ্ণের নামে ভাগবত গ্রন্থাদি পাঠ করে বেড়াই। কিন্তু নরোত্তম দাস ঠাকুর বললেন না, রাধা কৃষ্ণকে এইভাবে ভালোবাসতে নেই। রাধা কৃষ্ণ শুধুমাত্র ওই প্রসাদের বাটার মধ্যে সীমাবদ্ধ নয়। রাধা কৃষ্ণ শুধুমাত্র তোমার ওই নৈবেদ্য সেবা করার জন্য তোমার গৃহে তিনি আসবেন না, তিনি তোমার ভাবটাকে গ্রহণ করার জন্য আসবে। তুমি কি দিচ্ছ সেটা বিচার্য নয়, তুমি কেমন করে দিচ্ছ সেটাই হচ্ছে বিচার্য। তাই শিক্ষা দিচ্ছেন প্রেম ভক্তি চন্দ্রিকা নামক গ্রন্থে আমাদের নরোত্তম দাস ঠাকুর। নরোত্তম দাস ঠাকুর বললেন, যখনই আমি এই ভজন কীর্তন করি তখনই আমি আমার সেই যুগল মূর্তিকে আমি দর্শন করতে পারি। আমি সেই ভজন কীর্তনের মাধ্যমে আজকে আপনাদের চরণের কৃপায় হরিকথা কৃষ্ণ কথার সাথে যুক্ত হবার জন্য যাচ্ছি, চেষ্টা করছি। তবে মনে রাখবেন, এখানে যেহেতু রাধারানীর উপস্থিতি হয়েছে, এইটা এখন আর মন্দিরে পরিণত নয়, এটা দাসপাড়া মন্দির নয়। যেখানে শ্রীমতী রাধারানী থাকে সেটা তো স্বয়ং বৃন্দাবন ধাম হয়ে যায়। সেই বৃন্দাবনে আমরা উপস্থিত হয়েছি। আমরা সেই নরোত্তম দাস ঠাকুরের সেই অমৃতময় কীর্তনের মাধ্যমে আজকে মঙ্গলাচরণে প্রবেশ করতে যাচ্ছি। তবে কারো যদি ব্যক্তিগত কাজ থাকে, কাজটি আসরের বাহিরে গিয়ে করবেন, কারণ এই বৃন্দাবন ধামে অবহেলা করে শুধুমাত্র মানব জীবনটা ঘুরে বেড়াচ্ছি আমরা। জন্ম জন্মান্তরের অপরাধগুলো কাঁধে নিয়ে এই সমস্ত প্রোগ্রাম থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। সেই অপরাধগুলো যদি হরিকথা কৃষ্ণ কথার মাধ্যমে যদি ধৌত করতে না পারি, তাহলে জন্ম জন্মান্তরে আবার ঘূর্ণায়মানের মধ্যে পড়ে যাব আমরা। তাই আমাদের নরোত্তম দাস ঠাকুর প্রেম ভক্তি চন্দ্রিকায় তিনি আলোচনা করতেন, সনাতন ধর্মের যদি ভক্তিমূলক কীর্তন, ভক্তিমূলক আলোচনায় যদি কেউ মেডেল পুরস্কার পায়, তার নাম হচ্ছে নরোত্তম দাস ঠাকুর। সেই নরোত্তম দাস ঠাকুর অন্যতম, অন্যতম থেকে আরো অন্যতম প্রেম ভক্তি চন্দ্রিকা গ্রন্থ। সেখানে তিনি বললেন কি করে এই জীবকে রাধা কৃষ্ণের যুগলকে ভজন করতে হবে, কি করে ভজন করব সেটাই কীর্তনের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন তিনি। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। রাধা কৃষ্ণকে ভাবতে হবে সে আমার প্রাণ। তোমার এই নৈবেদ্য, তোমার এই ঘি মাখন, তোমার ওই গাছের ফল, এই সমস্তাদি গ্রহণ করার জন্য রাধা কৃষ্ণে কোনোদিন বসে থাকেনি।
কখনোই নয়। তাই যদি হতো, শ্রীধাম বৃন্দাবনে শ্রীমতী রাধারানী কোন নৈবেদ্য ছাড়া শুধুমাত্র কয়েকটি পুষ্প হাতে নিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় তিনি প্রতিদিন যেতেন না। তিনি অনেক নৈবেদ্য নিয়ে যেতে পারতেন, ঘি, মাখন, দধি, দুগ্ধ। রাধারানীর কোনো কিছুরই অভাব ছিল না, কারণ তিনি রাজার মেয়ে। বর্ষনা গ্রামের বৃষভানু রাজার মেয়ে। ওই রাজার মেয়ে যদি বলতো প্রতিদিন এক লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়ে আমি কৃষ্ণ সেবা দিতে দিব, তাই তো দিতে পারতেন। কিন্তু তিনি শূন্য হস্তে কয়েকটি পুষ্প বন থেকে তুলে নিয়ে ধৌত করে প্রতিদিন রাধা কৃষ্ণের শ্রীচরণে তিনি দান করতেন। সর্বশ্রেষ্ঠ সেবা। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। ললিতা বিশাখায়াদি যত ভক্ত বৃন্দ, আগায় করিব সেবা চরণার বৃন্দ। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস, সেবায় অভিলাষ করে নরোত্তম দাস, সেবায় অভিলাষ করে নরোত্তম দাস। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে। ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বৃন্দেয়ৈ তুলসী দেবয়ৈ প্রিয়ায়ৈ কেশব সচ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। ওং নম মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌরতিষে নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয় বচ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় গৌর ভক্তবৃন্দ, যেখানে হয় ভক্তবৃন্দের আগমন, সেটা হয় নবমধুর বৃন্দাবন। সেই বৃন্দাবন ধাম মাঝে একমাত্র এই অধমই রয়েছে, জ্ঞানহীন, ভক্তিহীন, প্রেমহীন। এই বৃন্দাবন ধাম মাঝে তারাই বিরাজ করে যারা শুধুমাত্র ব্রজগোপী। এই ব্রজগোপী ছাড়া বৃন্দাবনে অন্য কেউ বিরাজ করতে পারে না। তাই আমি বিশ্বাস করি আমার সম্মুখে যারা রয়েছেন তারা সকলেই শ্রীধামের সেই অমূল্য সম্পদ। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে বারবার লক্ষবার কোটি কোটি বার যদি বিক্রি করে দেওয়া হয়, তথাপিও সেই বৃন্দাবন ধামের একটি কিঞ্চিত পরিমাণ ধুলাকণার দামও হবে না। সেই বৃন্দাবন ধাম মাঝে, এই বৃন্দাবন ধাম মাঝে এই বৃন্দাবনটাকে মিলিয়ে দিয়ে গেছেন সেই বৃন্দাবনেশ্বরী অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যেখানে যার চরণে আত্মসমর্পিত করেছিলেন সেই শ্রীমতী রাধারানী। তাই আমরা প্রেমসে সকলে একবার বলি রাধে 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 রাধে, প্রেমসে বলি রাধে রাধে।